এই ভাই কত হলো এটা? 12,000। ভালো হয়েছে ভাই। 10,000-এর নিচে কোনো খাসি নাই হাটে। দর্শক, হাটের সর্বোচ্চ সাইজের একটি খাসি বিক্রি হয়ে গেল। দেখুন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজের, বড় সাইজ। এ ভাই কত হলো? 55,000। 55,000, মাশাআল্লাহ বিশাল সাইজ। বাহ বাহ, প্রায় 55, 60 কেজি ওজন হবে মাশাআল্লাহ। 60 কেজি ওজনের এই খাসিটি 55,000 টাকা। কোথায় যাবে ভাই খাসিটা? Dhaka. 55। ভাই আপনার এটা কত হলো ভাই? 32। এটা Dhaka যাবে? আমাদের কি রে কুরবানির ভাই, কুরবানির খাসি কিনতে আসছেন নাকি ছাগল কিনতে আসছেন? এটা 32। না কিনলো না, ঢাকার মানুষ। ওটা 32, ওটা 55, আর ওই যে 18। ওটা কত নিচ্ছে ভাইয়া?
এটা 25, ওটা 32।
এটা 25। মাশাআল্লাহ, এটা ভালো হয়েছে। এটা কত হলো ভাই? কত হলো? 24,000। 24,000। এ ভাই কত নিল এটা? কত নিল ভাইয়া?
20,300।
20,300। লেখানো খরচ দিয়ে 20,300। এ কত হলো ভাই এটা? 18,000। ভালো হয়েছে 18,000 টাকায়। দর্শক 18,000 টাকা আরো একটি খাসি বিক্রি হয়ে গেল রাজশাহী বানেশ্বর ছাগলের হাট থেকে। কত হলো ভাই এটা? 12,000। পাটি ছাগল 12,000 টাকায় বিক্রি হলো। দেখুন দর্শক, রাজশাহী বানেশ্বর কাটার ছাগলের হাট থেকে। এই খাসি দুইটা কত হলো ভাই? খাসি দুইটা কত হলো? জোড়ায় কিনছেন না? জোড়ায় কিনেছেন? জোড়াতে 24,000। দাম চাইছিল কত প্রথমে?
30,000।
30,000, তারপরে 24 হয়েছে দামাদামি করতে করতে। কোরবানি না? কোরবানির জন্য সুন্দর হয়েছে। 24,000 12,000 করে পিচ। কত হলো ভাই খাসিটা? 11,000। 11,000 টাকায় দেখুন দর্শক আরো একটা খাসি বিক্রি হয়ে গেল রাজশাহী বানেশ্বর ছাগলের হাট থেকে। এ কত হলো ভাই এটা? কত হলো? হ্যাঁ, 10.5। 10,500 টাকায় পাইলবেন না কুরবানির জন্য? কোরবানি হ্যাঁ, ভালো সুন্দর হয়েছে। কাকা কত হলো এটা? 12,000। হ্যাঁ 12,000। ছিল ছিল হয়েছে, ছিঁড়েছে ছিঁড়েছে।
এ ভাই খাসি কত হলো ভাই? এই খাসি কত হলো ভাই? 35,000 জোড়া। এক জোড়া খাসি বিক্রি হয়ে গেল দর্শক, রাজশাহী বানেশ্বর ছাগল হাট থেকে 35,000 টাকা এক জোড়া। এই ভাই কত হলো এটা? 28,000। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে তো, 28,000 টাকা। কয় দাঁত বয়স? কয় দাঁত? চার দাঁত। চার দাঁতই হবে আর কি। হ্যাঁ ভালো হয়েছে। কত হলো ভাই এটা? কত হলো ভাই? হ্যাঁ 27,000 টাকা যাচ্ছে। আরো একটি খাসি বিক্রি হয়ে গেল বড় সাইজের, রাজশাহী ছাগলের হাট বানেশ্বর ছাগলের হাট থেকে। এটা কত হলো ভাই? কত হলো এটা? 20,000, 20,500, 20,500। এটা মোটামুটি ভালো আছে। রাজশাহী বানেশ্বর ছাগল হাট থেকে আরো একটা খাসি বিক্রি হয়ে গেল 20,500। এই খাসিটা কত হলো ভাই? 200 কম, 200 কম 27, 200 কম 27,000 টাকা। দর্শক দেখেন একটা বড় খাসি বিক্রি হয়ে গেল রাজশাহী বানেশ্বর ছাগলের হাট থেকে। এ কত হলো ভাই এটা? 18,000। বাহ, এটা খুব ভালো হয়েছে তো, 18,000 টাকায়। 18। এই খাসি দুটো কত হলো ভাই? 51। জোড়া, এক জোড়া খাসি 51,000। এই যে দেখেন দর্শক, খাসি দুটো 51,000 টাকায় বিক্রি হয়ে গেল বড় খাসি। কাকা কত হলো এটা? 38,500। মাশাল্লাহ, 38,500। ভাই কত হলো এটা? 19,000। কুরবানির? কুরবানি 19,000। মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে। কত হলো ভাই এটা? কত হলো? 10,100। পালার জন্য নিলেন? 10,100। বাস। এই ভাই কত হলো? কত হলো দিলে?
দাম বলছে।
দাম বলছে? কেমন দাম বলছে? 1,05,000। জোড়া 1,05,000।
কত হলো এটা? 15,200, 15,200। কত হলো ভাই বুড়িটা? এ ভাই 10.5। পালার লাগলেন 10.5। এ কাকা কত হলো এটা? 18,000। মাশাআল্লাহ, 18,000 টাকায়। আর এটা মিডিয়াম হাইটের খাসি বিক্রি রাজশাহী বানেশ্বর ছাগল হাট থেকে। এ ভাই আপনাদের এটা কত হলো? হ্যাঁ, 17,500, 17,500। দর্শক আরো একটা মিডিয়াম হাইটের খাসি বিক্রি হয়ে গেল রাজশাহী বানেশ্বর ছাগলের হাট থেকে।